খুব ভালো লাগছে। মানে আগে যে আগে মারাই করতো, মানে এখনো মারা করছে। ওই আমরা ঠাকুরের কাছে এটাই কামনা করি, আমরা পড়াশোনাতে যেন এগিয়ে যাই, আমাদের আমরা বড় হয়ে যেন ভালো করে মাদের যত্ন করি, করে আমরা বড় হয়ে এই ভালো কিছু করতে পারি।
ভালো কিছু করতে
আমাদের এটা চব্বিশতম বর্ষ। আমরা এটা নিজের হাতে মানে ঠাকুরটা প্রতিমাটা আমরা তৈরি করছি। করার পরে এবার এটা হচ্ছে ষোলো ফুট চব্বিশ ফুট চব্বিশ ফুট প্রতিমা।
কত ফুট প্রতিমা এটা? চব্বিশ।
তো আমরা বাড়ি সংসার সামলে আমরা যতটা পারছি প্রতিমার এদিকে চলে আসছি,
সংসার সামলে যতক্ষণ সময় পাচ্ছেন
পাচ্ছেন আমরা করছি। বেশিরভাগ আমরা সন্ধ্যের দিকটায় মানে বাচ্চা কাচ্চা পড়িয়ে এই সাড়ে সাতটা আটটার দিক থেকে আমরা এসে দশটা এগারোটা পর্যন্ত আমরা এখানে কাজ করছি।
তো আমরা এটাই বলবো, আমি মানে আমরা মহিলারা আমরা এটাই প্রাউড ফিল করি যে আমরা মেয়েরা যে এগিয়ে এসেছি। তো আমি চাইবো যে আরও অনেক যারা পুজো করছে, যে সবাই তো ঘরে ঘরে পুজো হয়, তো আমরা এটা চাইছি যে আমরা সবাইকে নিয়ে একা মানে একাকিত হয়ে আমরা এই পুজোটা আয়োজিত করতে চাইছি। তো আমাদের আকর্ষণীয় বলতে একটা খুব সুন্দর আকর্ষণীয় আছে আমাদের, যেটা হচ্ছে আমাদের যত বছর মানে পুজো ঠিক ততটাই ফুট আমরা মায়ের রাখার চেষ্টা করি।
যেমন এবার।
যেমন এবার চব্বিশতম আমাদের পুজো, তো মায়ের ফুট চব্বিশ ফুট।